মনের বেশি হবে তো কম হবে না। বিশাল, হ্যাঁ, গদ্দান টদ্দান সবই কিন্তু বিশাল সাইজের গদ্দান।
কম মানে গেড়ি দেখেছেন? অন্যান্য মহিষের তো মাথার শিং বড় থাকে, এটা দেহ বড়, মাথার শিং ছোট।
হ্যাঁ হ্যাঁ, গদ্দানটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, আমার কিন্তু হয়ে যায় না, আমার কাটলেই শেষ, ছাড়লেই ভিউ।
হ্যাঁ, কাটলে শেষ, ছাড়লে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? 11ই জানুয়ারি রবিবার আছে সাপ্তাহিক সিটারে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে উজ্জ্বল ভাই একটা মহিষ কিনছে, দানব আকৃতির মহিষ, বিশাল সাইজের একটি মহিষ। মহিষের গঠনটা দেখেন, মহিষটা তো
বিহারি মোষ, বিহারি মোষ, চামড়াটা দেখেছেন?
চামড়া এখনো মাংস ধরবে, কিন্তু মহিষ আরো ফাটবে।
ছাগলের চামড়া, ছাগলের চামড়া,
মহিষের মাংস আপনার এটা আরো ফাটতো, ঠিক আছে, মহিষ আরো মাংস ধরতো। সেখানে এই মহিষটা কিন্তু বর্ডারি মহিষ ভিউয়ার্স, ঠিক আছে, বর্ডারি মহিষ উজ্জ্বল ভাই কিনে নিছে। মহিষ, এইসব মহিষের চর্বি কম হয় আমার অভিজ্ঞতা অনুযায়ী। এখন উজ্জ্বল ভাই জানে ভালো, কি অবস্থা বলেন?
চর্বিটা কম হয়,
কম হয় এসব মহিষে। এইসব মহিষের মাংসের টেস্ট কেমন হয় ভাই?
সুন্দর হয়, খুব টেস্ট হয়।
টেস্ট হয়, পাকা মহিষ।
হুম হুম,
যাক মাশাআল্লাহ। আচ্ছা, মহিষের ওজন কেমন থাক করছেন?
10 মণ।
10 মণ হবে তো নাকি?
10 মণ বেশি হবে, কম হবে না।
পানি দেখে শুইতে যাচ্ছে, 10 মণের বেশি হবে তো কম হবে না। বিশাল, হ্যাঁ, গদ্দান টদ্দান সবই কিন্তু বিশাল সাইজের গদ্দান।
কম হবে না। গেড়ি দেখেছেন? অন্যান্য মহিষের তো মাথার শিং বড় থাকে, এটা দেহ বড়, মাথার শিং ছোট।
হ্যাঁ হ্যাঁ, গদ্দানটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, আমার কিন্তু হয়ে যায় না, আমার কাটলেই শেষ, ছাড়লেই ভিউ।
হ্যাঁ, কাটলে শেষ, ছাড়লে ভিউ। আপনার ডায়লগ নাকি এটা ভাই?
হ্যাঁ, ছাড়লেই ভিউ।
কাটলে শেষ, ছাড়লে ভিউ। এক মাশাআল্লাহ। মহিষটা আমরা ওই পাশ থেকে একটু দেখাই ভিউয়ারদেরকে। মহিষের কোয়ালিটি দেখেন ভাই। এটা দাম কি একটু বলা যাবে?
দাম 300-র কম।
বলেন না, বলেন। 300 কম।
হ্যাঁ,
আস্কিং প্রাইস কত ছিল, চাইছিল কত ওরা?
চাইছিল তো প্রায় 400-র কাছাকাছি।
শোয়েব কাকার মহিষ না এটা?
আর যা মহিষ মহিষ,
হ্যাঁ, শোয়েব কাকার মহিষ, আমি দেখছিলাম ওখানে শোয়েব কাকার ভিডিও বাঁধা। যাক মাশাআল্লাহ, আজকে গরুগুলো ভাই আমরা দেখবো। মহিষটা দেখলেন 300-র নিচে, যদি 300-র নিচে কিনে থাকে তাহলে আপনারা অনুমান করে থাকেন একটা 10 মনের মহিষ কিনছে উনি 3 লাখের নিচে। আর কিছু বলবো না, বাকিটা এখন হিসাব করবে।
এটা কিন্তু এই সপ্তাহে একটু বাড়বে রেট।
রেট বাড়বে, মাংসের দাম বাড়াবেন 750।
হ্যাঁ, 750 টাকা হইতে পারে। হ্যাঁ, 750।
বাজার কেমন আজকে?
একটু বাজার বেশি, গরু মহিষের বাজার বেশি, চারিদিকে উরুজ চলতেছে না, আটুসি চলছে, এরপর ওই ভান্ডার শরীফ বিভিন্ন উরুজ চলতেছে।
হ্যাঁ, ওর সে মহিষ লাগে না।
হ্যাঁ, মহিষ গরু সবই লাগতেছে।
আজকে দেখলাম গরু কিনলে অনেক সুন্দর সুন্দর মহিষটা তো কিনছেন মাশাআল্লাহ। তো গরুগুলো একটু দেখায় আমাদের ভিউয়ার্সদেরকে, চলেন ভাই।
আসেন,
একদম ষাঁড় গরু আজকে ভাই কিনছে, শুধু ষাঁড়, শুধু ষাঁড়
এই যে গরুগুলো দেখেন আজকে, হাতি হাতি গরু, হাতি হাতি গরু,
গরু। দেখে দেখেন গরু, বাহ বাহ, মজার বিষয় ভিউয়ার্স। এই যে যারা আমাদের পুরানো ভিউয়ার্স তারা দেখেন, বলে রাখি, এই যে এই গরুটা, এটা হচ্ছে আমাদের রিফাত ভাইয়ের গরু, ঠিক আছে। এর আগে রিফাত ভাইয়ের গরু আমি জয় দিয়েছিলাম, ওই রিফাত ভাইয়ের গরু। যাই হোক, এই যে গরুগুলো আমি দেখাই, একদম হলস্টেইন বাঘা। বাবা,
হাতি হাতি, এই যে হাতি,
এ মালটা কখন কিনলো হলো ভাই?
হাতি হাতি মেরা সাথী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত নাম্বারটা ছিল? 14 নাকি?
কত নম্বর?
<laughs> ভাই দামও, এই শাহেদ ভাই সব রাগি রাগি সবই যে ষাঁড় গরু আছে, কি ব্যাপার?
হ্যাঁ, আজকে সারি দাম বেশি, যখন দাম ভালো করেই কাটবো।
ষাঁড় গরু আজকে বাজার কেমন? দাম, মাংসের দাম, গরুর মাংসের দাম কেমন রাখবেন?
গরুর মাংসের দাম 10 টাকা বাড়তে পারে।
40।
হ্যাঁ, 10-15 টাকা বাড়বে। এই
আচ্ছা, কেমন আজকে কত হাজার টাকা মন দেখছেন সিটিহাটে?
দেখছি আগের মতনই আছে, একটু বাড়তি আছে।
একটু বাড়তি আছে তো। সবই যে দেখছি আজকে মোটামুটি শাড়ি কিনছেন।
আজকে গরু টার্গেট হচ্ছে 5-7টা কম কিনছি।
আচ্ছা, কারণ হচ্ছে বড় বেশি হয়েছে তাই?
না, বড় লাগা না, গরুর একটু দাম আছে সেজন্য।
আচ্ছা, দাম আজকে একটু বেশি আছে বলতেছে ভাই। যেমন এই যে এই গরু, একটা গরুর দাম আমাদেরকে একটু জানাবেন ভাই। সেটা হচ্ছে যে ওই গরুটার দাম কত হয়েছে শাহিদ ভাই?
এক লক্ষ তিনটা গরু ওইটার।
ওটা 1 লাখ 3টা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই বড় গরুটা ভাই কত হয়েছে ভাই?
বড় গরুটা 2,25,000।
2,25,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ভাই কিন্তু গরু কিনছে উজ্জ্বল ভাই আজকের।
গরু দেখছেন তো, গরুর কোয়ালিটি।
হ্যাঁ, গরুর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর সুন্দর গরুর কোয়ালিটি আছে ভাই। এই যে দেখেন। আচ্ছা, আমরা এই যে শাহিদ ভাইয়ের সাথে কথা বলি।
আমার দোকানে ভাই মিষ্টি খাওয়াইছেন সবারে?
ভাই মিষ্টি ভাই আপনি খাওয়াবেন তো?
মিষ্টি খাওয়াইছেন? আমি কিন্তু আপনার দেয়া গেছি, মিষ্টির টাকা দিয়ে গেছি, সবারে খাওয়াবেন।
হ্যাঁ, সবাই না না না, সবাই খাওয়ার জন্য না ভাই,
আমারই তো খায় নাই,
টাকা দিছি মিষ্টি খাইতে, আপনি এখন আমার বললেন কে?
আপনি আমাকে টাকা দিয়েছেন মিষ্টি খাইতে, আমাকে কই আমি কিছু বলিনি মিষ্টি খাওয়ার কথা, আমি
আমারই খায় নাই,
হ্যাঁ, তা আপনি তো আমার এই যে লোকজন মিষ্টি খাওয়ার নাই।
মিষ্টি খাওয়ার কথা কিছু বলিনি।
আমারে খায় নাই ভাই, আপনি মিষ্টিটা খাই দিন।
হ্যাঁ, আপনাকে খাওয়াবো আমি আপনাকে মিষ্টি।
ও সুবহানাল্লাহ,
যাক শাহিদ ভাই বলেন তো বাজার কি অবস্থা?
বাজার বেশি ভাই, বেশি
বেশি? 26-এ কি মাল কিনা যাচ্ছে 26,000-এ?
কষ্ট হইতেছে কিনতে, ভাইও খুব কষ্ট করে।
হ্যাঁ,
আজকে তো গোবর টবর গা হাতে লাগালাইছে এই গরু মোষ কিনার লেগে, পাগলের মতন ছোটাছুটি হাটের ভিতরে।
বাজার বাড়তি নাকি?
বাজার একটু চড়া, তারপর আলহামদুলিল্লাহ কিনা গেছে মোটামুটি ভালো।
হুম হুম হুম। এই গরুটা কত হয়েছে ভাই?
এটা তো জোড়া কিনছে, জোড়া কিনছে সাথে সাথে জোড়া।
জোড়া কিনছিলেন, জোড়া কত হয়েছিল? ওই যে সাদা সাদা জোড়া ছিল, কত?
ওটা হচ্ছে 200 422।
422। 422 দিয়ে জোড়ায় কিনছে ভাইরা। যাক মাশাআল্লাহ। আর গরু কি আর হবে?
না, গাড়িতে এলে লোড হয়ে গেছে, বড় গরু না সব।
বড় গরু সব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এই যে এগুলো দেখি আর ভাইয়ের সাথে কথা বলি হয় কি নেই। ভিউয়ার্স, এই যে আমরা উজ্জ্বল ভাইয়ের গায়ে লোড করা দেখবো একটু আজকে। আজকের এই পাটে
আর এত গরু কই? ওই তো বসে রয়েছে।
মিল করে গরু উঠাতেছে। এই যে দেখেন, বড় সাইজ এবং ছোট সাইজ মিল করে গরু উঠানো হচ্ছে গাড়িতে। এই যে আমরা আজকে গাড়িতে ওঠানো দেখাই। দেখেন ভিউয়ার্স, যে সন্ধ্যা হয়ে যাচ্ছে এই গাড়ি ওনাদের মাল কিনতে। আমি অনেকদিন লক্ষ্য করেছি ওরা দুপুরের ভিতরে গরু কিনাই হয় না। ওরা গরু আগে প্রথমে বাজারে ঘুরে টালি করে ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়, দাম বলে রাখে, দামে তো প্রথমে ছাড়ে না ধরেন ব্যাপারীরা। হ্যাঁ, তো শেষের দিকে এসে মনে করেন যে এভাবে গরুগুলো কিনে থাকে, মানে সন্ধ্যার সময় এসে দাম দর করে ফাইনাল করে নিয়ে নেবে। এই যে গরু লোড হয় কিভাবে দেখেন,
গাই চারটা লাস্টের খামারে দিই নাকি রে?
এই গরুর কি কোয়ালিটি দেখছেন, কি কি কোয়ালিটি গরু কিনছে ভাই, মাশাআল্লাহ।
আইছে
আজ তো সেরা সেরা গরু কিনছেন ভাই।
ইনশাল্লাহ।
হেভি হেভি গরু কিন্তু। হ্যাঁ, আজ গাড়িতে কে যাবে আপনি? আচ্ছা, আপনারা গাড়িতে যান, আপনাদের খরচ কত দেয়?
খরচ আপনারা ঠিক নাই, ও দেয় কেউ 3000 দেয়, 4000 দেয়, ঠিক নাই।
না এমনি কত লেন আপনারা হাট সম্পর্কে? যায় আপনাকে ছেড়ে দেবেন এখান থেকে, আপনারা কিসে আসেন তখন?
জি জি, আমরা আবার অন্য জায়গায় চলে যাবো, সিলেট যাবো।
শিলচর জনপদে এভাবে জায়গা জায়গা যান, মানে ট্রাকে ট্রাকে?
হ্যাঁ, টাকা টাকা যাই।
আচ্ছা ঠিক আছে। এই যে এরা হচ্ছে রাখালের কাজ করে, মানে গাড়িতে সাথে করে যাবে, গাড়ির পেছনে বসে থাকবে এবং গরু বা মহিষ শুয়ে যাচ্ছে কিনা দেখবে, রাস্তা সারা রাস্তা ডিউটি করতে করতে যায়। এদের বেতন যে এক নাইট সাথে গাড়ি যাবে 3000 3500 এরকম করে ওনাদের একটা ব্যবসা হয় আর কি। এই যে ভিউয়ার্স, আরো গরু আসতেছে, সবই ষাঁড় গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। হলিস্টিন এবং ক্রস ষাঁড় গরু, এই যে বিটে আছে।
এই বান্ধব, এই বান্ধব,
খুব কষ্টের কাজ কিন্তু এগুলো।
আরো দিছে না।
যাক মাশাল্লাহ। এই যে বদমাইশ আছে তো গরুটা, আনার ভাই ছেলের তো ভালো সাহস, বাহ বাহ, কাম করতে করতে সাহস হয়ে গেছে ব্যাটার, আপনার দেখা বেশি সাহস।
ওটা সাহস নাই রে।
এ আসল ভাই সাহস নাই। এটা হচ্ছে আমাদের আনার ভাই, আনার ভাইকে চিনেন মনে হয় অনেকে আপনার। এটা যে উজ্জ্বল ভাইয়ের সাথে কাজ করতে একসাথে কাটিং ম্যান, শাহিদ ভাই দোকানের কাটিং ম্যান এখন আছে বর্তমানে। উজ্জ্বল ভাইয়ের কাছে আসে তো উজ্জ্বল ভাইয়ের সাথে থাকে সবসময়। এবং ভাইয়ের ছেলে ওই যে বাতিজা, বাতিজা কিন্তু খুবই সাহসী এবং শক্তিশালী ছেলে, ওর খুব টেকনিকে কাজ করে। এই যে দেখেন গরু লোড দিতেছে, খুব সাহসী ছেলে কিন্তু। হ্যাঁ,
দেখো
ওটা বান্ধেন,
কঠিন একটি কাজ।
ওটা বান্ধেন ভিতরটা।
শালা নুন কি খালি বাড়াইতে থাকেন। দেন করা দেবেন 5টা।
চারটা চারটা।
এই গাড়িতে আনোয়ার ভাই কয়টা করে মাল যায়?
এটা তো 22 ফুট পুরা গাড়িটা,
22 ফিট গাড়ি। হ্যাঁ 22 ফিট না?
পুরো 22 ফুট এটা।
আচ্ছা, কত কত টাকা মাল যাবে?
এই এসব মাল মনে করেন 17টা 18টা যায়,
17-18 টাকা যায় বড় মালগুলো।
বড়টা 16টা, হাইস্ট হলো 16টাই বেস্ট।
আর ছোটো যেগুলো মাল 16টা
16টা হলো নিরাপত্তার মতন যায়।
নিরাপত্তা যায়,
আর মাঝারি এই গাড়িতে মনে করেন 22টা 23টা যাবে।
22-23 যায় মাঝারিগুলা। আচ্ছা মাশাআল্লাহ।
এগুলা করে 16টা 17টাই বেস্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাক মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই যে দেখছেন এভাবে চলছে।
বাজারটা তো খাই লিছে বাবাই, বাবাই আটরশি বাবাই।
<laughs> দরবারে মাল চলে এসে, হ্যাঁ মাংস দিকে প্রচুর সাপ্লাই হচ্ছে তো।
দরবারে চলেছে মাল, দরবারে।
আশা
না হলেও কম করে 5 থেকে 10 হাজার গরু টানবে।
আড়াই।
ওরা
আচ্ছা ভিউয়ার্স, আজকে সন্ধ্যা হয়ে গেল অনেক, বাসায় চলে যাবো, সময় হয়ে গেছে অলমোস্ট।
এই যে ছেলেটারে বেশি করে একটু করেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক পর্বে, অন্য কোনো এক সময়।
খোদা হাফেজ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খোদা হাফেজ, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।